যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতিতে দক্ষিণ এশিয়ার দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তানের ভাগ্যে নেমেছে ভিন্ন ধরনের পরিণতি। ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত ভারতের উপর শুল্ক বাড়িয়ে পঁচিশ শতাংশ নির্ধারণ করেছে ট্রাম্প প্রশাসন। অন্যদিকে পাকিস্তানের উপর শুল্ক কমিয়ে উনিশ শতাংশে নামিয়ে আনা হয়েছে এবং সঙ্গেই মিলছে বিনিয়োগের বৃদ্ধির আশ্বাস। এই সিদ্ধান্তে ভারতের ব্যবসায়ী মহলে দেখা গিয়েছে হতাশা ও উদ্বেগ। পোশাক ও অলংকার শিল্পে উৎপাদন ব্যাহত হচ্ছে, শ্রমিকেরা কাজ হারানোর শঙ্কায়। অনেক দোকানে কাজ একেবারেই থেমে গেছে বলে জানান সংশ্লিষ্টরা। ভারতের ব্যবসায়ীরা বলছেন, এখন চীন, বাংলাদেশ ও ভিয়েতনামের সঙ্গে প্রতিযোগিতা করাও কঠিন হয়ে গেল। অন্যদিকে পাকিস্তানের ব্যবসায়ী ও অর্থনীতিবিদরা বলছেন, শুল্ক হ্রাসের পাশাপাশি জ্বালানি, খনিজ ও তথ্য প্রযুক্তি খাতে যুক্তরাষ্ট্রের বিনিয়োগ বৃদ্ধি দেশটির অর্থনীতিকে চাঙ্গা করবে। বিশ্লেষকরা বলেছেন, পাকিস্তান যেখানে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার করছে, সেখানে ভারতকে এখন অভ্যন্তরীণ বাজার শক্তিশালী করে চাপ মোকাবেলার প্রস্তুতি নিতে হবে।